আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে চলে আসছি একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। তো এটা একটা অর্ডারের কেক ছিল। তো কেকটা কিন্তু ডেলিভারি দিয়েছি আমি অনেক আগেই, তো ভিডিওটা আজকে শেয়ার করছি, ডেকোরেশন ভিডিওটা। তো যিনি অর্ডার করেছিলেন বলেছিলেন আমার পছন্দ মতো যেন আমি বানিয়ে দিই, ডেকোরেশনটা করে দিই। তো কাস্টমারের কোনো পছন্দ ছিল না, আমাকে বলেছিল আমার মন মতো করে করে দিতে, তাই আমি আমার মন মতো করে করে দিচ্ছি। তো এই ধরনের কেক আমার আর কখনো করা হয়নি, মানে ডেকোরেশনটা আর কি। তো সেজন্য এভাবে বানিয়ে নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল এভাবে আমি একটা কেক ডেকোরেশন করব, কখনো করা হয়নি, তো সেই জন্য এভাবে করলাম। তো আমার মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল আর কেকটাও ডেলিভারি দিয়ে দিলাম। কাস্টমারেরও কিন্তু পছন্দ হয়েছে কেক ডেকোরেশনটা। তো কেকটা ছিল ভ্যানিলা, আমি এখানে তিনটা স্লাইস করেছি। তো তিনটা স্লাইস করে এখানে এখানে আমি একটা স্লাইস দিয়ে দিলাম। বোর্ডের মধ্যে কিন্তু আমি আগে থেকে ক্রিম লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা ডেলিভারি করব, নড়াচড়া যেন না করে সেজন্য কিন্তু আমি নিচে ক্রিম দিয়ে দিয়ে দিলাম। তো এখন আমি একটা স্লাইস দিয়ে মিল্ক সিরাপ দিয়ে দিয়েছি, দিয়ে এখন হুইপ ক্রিমটা দিয়ে দিলাম। তো আমি একটা প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিচ্ছি, দিয়ে আমি পরবর্তী লেয়ারটা দিয়েও কিন্তু সেমভাবে আমি সুগার সিরাপ এবং হুইপ ক্রিম স্প্রেড করেছি। তো সেটার ভিডিও করা হয়নি। তো এখন এই তো লাস্ট স্লাইসটা দিয়ে দিলাম। এখন আবার মিল্ক সিরাপ দিয়ে আমি অল্প কিছু হুইপ ক্রিম দিয়ে ক্রামকুট করে ফ্রিজে রেখে দিব। তো এই জিনিসটা আমি রাতেই করি, রাতের দিকে করলে আমার করতে ভালো হয়, সবাই ঘুমিয়ে থাকে। এই কাজটা করতে আমার বেশ ভালো লাগে, মানে ঠান্ডা মাথায় করা যায়। সবাই যখন সজাগ থাকে, চারপাশে কথা আর চিল্লাচিল্লি শব্দ আমার মনে হয় যেন আমি কাজটা করতে পারি না ভালোভাবে, সেই জন্য। তো কেক ডেকোরেশনটা আমি রাতে, মানে ক্রামকুটটা আমি রাতে করে রেখেছিলাম। তো ভোর সকালে উঠে বাকি ডেকোরেশনটা করেছিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন বেশি বেশি। যারা আমার ফেসবুক পেজ এবং প্রোফাইলে এখনও ফলো করেননি প্লিজ আমার ফেসবুক পেজ এবং প্রোফাইলে ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ক্রামকুট করা হয়ে গেছে। এখন বোর্ডের সাইডে যে ক্রিমগুলো লেগে আছে সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি টিস্যু দিয়ে। তো তারপর আমি ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য।
তো ওয়ান এম নজেল দিয়ে আমি পুরোটা কেক এভাবে ফ্লাওয়ার করে আমি কাভার করে দিয়েছি। তো এই কেকটাই অনেক দিন ধরে বানানোর আমার খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি বানিয়ে ফেললাম। তো এই তো পুরোটা কেক কিন্তু কাভার হয়ে গেছে ফ্লাওয়ার দিয়ে। তো এখন আমি উপরে কিছু সুগার বল দিয়ে দিব। তার আগে আমি অফ ক্যামেরায় আমি এখানে নাম লিখেছিলাম, তো হ্যাপি বার্থডে আনিশা, যার বার্থডে। তো আমি ক্যামেরা অন করে আর কি লিখতে পারি না, এমনি লেখাটা আমার খুবই খারাপ হয়। তো ক্যামেরা অন করে যদি লিখতে যাই তখন দেখা গেছে আমি আরও পারবো না, আমার হাতই চলবে না, হাত কাঁপা শুরু করবে। সেজন্য অফ ক্যামেরায় আমি করেছি। আর এখানে এই তো সুগার বল দিয়ে দিয়েছি। সুগার বল দিলে কিন্তু কেকের লুকটা একদম অনেক বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে একটা ছোট্ট একটা টপার বসিয়ে দিচ্ছি। নিচে নাম লিখেছি, তারপরও মনে হচ্ছে যেন টপারটা বসালে কেকটা আরও সুন্দর লাগবে, এজন্য ছোট্ট একটা টপার বসিয়ে দিলাম হ্যাপি বার্থডের। আর এখানে দুইটা বাটারফ্লাই দিয়ে দিব, মনে হচ্ছে বাটারফ্লাইটা দিলেও খুব ভালো লাগবে, তো সেজন্য সামনে একটা আর একদম পিছনের দিকে একটা বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। তো বাটারফ্লাইটা দেওয়ার পরে কিন্তু আমার কেকের ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট। এই তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।